রাধে রাধে বন্ধুরা, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের ঘরে এই লাইটটা খারাপ হয়ে যাওয়াতে একটা নতুন লাইট লাগিয়েছে বাবা। সেই এই লাইটটা ফেলে দিত, তাই বাবার কাছ থেকে এই লাইটটা চেয়ে নিয়েছি যাতে পরে এর উপর কিছু করতে পারি। লাইটটা আমি দুভাগ করে নিয়েছি, আর এখানে ক্যামলিনের ফেব্রিক অ্যাক্রিলিক কালার ব্যবহার করছি। আর ব্রাশের মধ্যে আমার ওয়াটার কালারের ব্রাশ যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোই আমি এই সব কাজে লাগাই। প্রথমে লাইটের উপরের অংশটায় রেড কালার করে নেব। কালার হয়ে গেলে শুকনো করার জন্য ছেড়ে দেবো। আর এর নিচের অংশটা লাইট পিচ কালার দিয়ে ভালোভাবে কালার করে নেব। সেম ভাবে এটারও শুকনো করার জন্য ছেড়ে দেবো। উপরের অংশটা বেশ ভালোভাবে শুকিয়ে গিয়েছে, ততক্ষণ নিচের অংশটা শুকনো হোক। আপাতত লাল অংশটার উপরে কাজ সেরে নিই। তুলির পিছন দিকটা দিয়ে এরকম ডট ডট করে নিয়েছি। নিচের অংশটা শুকিয়ে যাওয়াতে একটু ঘাস আর ফুলের কুঁড়ি করে নিয়েছি। এবারে এখানে একটু ফেভিকল আটা লাগবে। লাইটের পিছনের দিকটাতে লাগিয়ে নিয়ে উপরের লাল অংশটা বসিয়ে দিন। শুকনো হওয়ার জন্য মিনিট 10 ছেড়ে দিন। এবারে বলুন এই কিউট masroom বা ব্যাঙের ছাতাটা কেমন লেগেছে আপনার? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।